অনেক মা বোন নামাজ শেষে জায়নামাজের কোনা ভাঁজ করে রাখে, না করলে শয়তান নাকি দাঁড়িয়ে যায়। কোরআন হাদিসের দৃষ্টিতে জানতে চাই, সুন্নাত সালাত না পড়লে গুনাহ হবে কিনা, টি শার্ট পরে নামাজ হবে কি? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ অত্যন্ত প্রয়োজনীয় কিছু মাসআলা, প্রত্যেকটি মুসলমানের মাসআলাগুলো জানা থাকা দরকার। এজন্য গুরুত্বপূর্ণ এই তিনটি মাসআলা নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনেই কোরআন শিক্ষা সহ ইসলামের বিভিন্ন বিষয়াদি শিখতে আল হাবিব একাডেমিতে স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছে পৌঁছে দেয় এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, টি শার্ট পরে নামাজ হবে কিনা? না, এটা টি শার্ট পরে নামাজ পড়া উচিত নয়। যদিও নামাজ হয়ে যাবে, নামাজ আপনি ফরজ ওয়াজিবগুলো আদায় করেছেন, নামাজের যে শর্ত শরায়েত আছে সেগুলো মেনে আপনি নামাজ পড়েছেন, তো আপনার নামাজ সহি হয়ে যাবে। কিন্তু টি শার্ট পরে নামাজ পড়লে নামাজ যদিও সহি হয়ে যাবে, কিন্তু নামাজের কোয়ালিটি নষ্ট হবে এবং যেভাবে এবং যেই আদব অনুযায়ী আপনার নামাজ পড়া উচিত সেখানে ঘাটতি দেখা দিবে। কেননা নামাজ উত্তম পোশাক পরে পড়া চাই, বুজুর্গ বা সুন্নতি পোশাক, রসুলের পোশাক পরে নামাজ আদায় করা চাই। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঢিলে ঢালা লম্বা পোশাক পরতেন, যেটা আমরা জুব্বা পাঞ্জাবি বা এইভাবে বিশ্লেষণ করে থাকি। তো মোট কথা ইসলামিক পোশাক বা সুন্নতি পোশাক পরে নামাজ আদায় করা চাই। কোনো শর্ট পোশাক অথবা যেখানে পোশাক আপনার হাতা কাটা, হাতা বের হয়ে থাকে, অর্ধেক হাত বের হয়ে থাকে, এই ধরনের পোশাক পরে নামাজ না পড়াই উচিত। যদিও নামাজ হবে, কিন্তু এটা যদি আপনি প্রয়োজন ছাড়া এত আটোসাটো বা ছোটখাটো পোশাক পরে নামাজ পড়েন যে হাত বের হয়ে আছে, তাহলে আপনার এই কাজটি, এই বিষয়টি মাকরুহ হবে, যদিও নামাজ সহি হবে। তো এই জন্য টি শার্ট পরে অথবা ছোট আটোসাটো জামা কাপড় পরে নামাজ পড়া উচিত নয়, সুন্নতি পোশাক পরেই নামাজ আদায় করা উচিত। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, সুন্নত সালাত না পড়লে গুনাহ হবে কিনা? দেখুন, সুন্নত সালাত না পড়লে গুনাহ রয়েছে, ধমকি রয়েছে, এটা অত্যন্ত মারাত্মক অন্যায়। কেননা সুন্নতে মুআক্কাদা যেগুলো, সেগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আদায় করতেন নিয়মিত, নিজে কখনো ছাড়তেন না। সাহাবায়ে কেরামকেও এই সুন্নাত সালাতগুলো পড়তে, সুন্নাত নামাজগুলো পড়ার জন্য উৎসাহিত করতে নির্দেশ দিতেন। এজন্য সুন্নাত নামাজগুলো পড়া গুরুত্বপূর্ণ একটি আমল। এমনকি হাদিসের মধ্যে রয়েছে, এই যে ফরজ নামাজে যে ত্রুটিগুলো হয় সেগুলো সুন্নাত নামাজগুলো দিয়ে পরিপূর্ণ করা হবে, নফল নামাজগুলো দিয়ে পরিপূর্ণ করা হবে। এই জন্য আপনি কেন সুন্নাত সালাত ছাড়বেন? অনেকে আছে শুধু ফরজ পড়ে, সুন্নাত পড়ে না। যে অনেক ভাইকে দেখা যায় যারা জুমার দিন নামাজ আদায় করতে যায় তো শুধু ফরজটা যখন হয়েছে হুড়মুড়িয়ে মসজিদ থেকে বের হয়ে যায়। এটা খুবই দৃষ্টিকটু এবং খুবই খারাপ একটি বিষয়। সুন্নাত নামাজের গুরুত্ব অপরিসীম, এজন্য সুন্নাত নামাজ ছাড়া যাবে না। বিশেষভাবে সুন্নতে মুআক্কাদাগুলো অবশ্যই আদায় করা উচিত। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, অনেক মা বোন নামাজ শেষে জায়নামাজের কোনা ভাঁজ করে রাখে, না করলে শয়তান নাকি দাঁড়িয়ে যায়, কোরআন হাদিসের দৃষ্টিতে জানতে চাই। দেখুন, সাধারণত জায়নামাজ তো নামাজ আদায়ের জন্য আপনি নামাজের বিছানা যেটা, যেটি নামাজ আদায় করা হয়ে গেছে, তো আপনি সেটা পরিষ্কার পরিচ্ছন্ন করে অথবা গুছিয়ে রাখা, মোট কথা গুছিয়ে রাখুন বা ভাঁজ করে রাখুন, সেটাই উত্তম। কিন্তু এটা আপনি যদি বিছিয়ে রাখেন নাপাক হতে পারে অথবা সেখানে ময়লা পড়তে পারে, নোংরা হতে পারে। এই জন্য উচিত হলো জায়নামাজকে পরিপূর্ণভাবে গুটিয়ে রাখা, ভাঁজ করে রাখা। এখন জায়নামাজের জায়নামাজ যদি ভাঁজ না করে তাহলে যে শয়তান এখানে দাঁড়িয়ে যায়, অথবা কমপক্ষে একটা কোনা ভাঁজ করতে হবে। মা বোনরা এটা মনে করে যে অনেক মা বোন এই কাজটি করে যে একটা কোনা হলেও তারা ভাঁজ করে রাখে, না হয় নাকি শয়তান সেখানে নামাজ পড়ে, শয়তান দাঁড়িয়ে যায়। এমন কোনো কথা নেই, কোরআন হাদিসে এগুলো ভিত্তিহীন কথা, এগুলো কোরআন হাদিসে কোনো ভিত্তি নেই। এজন্য জায়নামা নামাজ শেষে আপনি জায়নামাজ এমনিতেই ভাঁজ করে রাখুন পরিষ্কার পরিচ্ছন্নতার দিক থেকে জায়নামাজকে হেফাজত করার জন্য। কিন্তু এটা না করলে জায়নামাজ বিছিয়ে রাখলে যে কোনো অসুবিধা আছে, অথবা বিছিয়ে রাখলে শয়তান নামাজ পড়ে শয়তান দাঁড়ায়, এগুলো অমূলিক অমূলক চিন্তা, এতে কোনো বিশ্বাস করার বিষয় নয়।